প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে অনুক্রম ও ধারার ৫৮ পৃষ্ঠা থেকে অনুশীলনীর ৮ নাম্বার প্রশ্নের সমাধান করব। একটি সমান্তর ধারার প্রথম, দ্বিতীয় ও দশম পদ যথাক্রমে একটি গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ ও ১৭তম পদের সমান। তার মানে এখানে প্রথম পদ এবং গুণোত্তর ধারার প্রথম পদ, সমান্তর ধারার দ্বিতীয় পদ, গুণোত্তর ধারার চতুর্থ পদ এবং সমান্তর ধারার দশম পদ ও গুণোত্তর ধারার ১৭তম পদ। তো এখানে ১৭ হবে না, ৭তম পদ পরস্পর সমান। ক নাম্বার প্রশ্নে কি বলছে লক্ষ্য করো, সমান্তর ধারার প্রথম পদ এ, তার মানে এই যে প্রথম পদ, সে প্রথম পদটা এ ধরা হয়েছে। তো এখানে লক্ষ্য করি, ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে, সমান্তর ধারার প্রথম পদ সমান এ। তো প্রথম পদ এ ধরলাম এবং সাধারণ অন্তর সমান ডি। তো এখানে কি বলা হয়েছে, সমান্তর ধারার প্রথম পদ পাইছি, সাধারণ অন্তর ডি পাইছি। তাহলে এখানে দ্বিতীয় পদ এবং দশম পদ সমান্তর ধারার ক্ষেত্রে কত হবে সেটা নির্ণয় করে নিই। অতএব সমান্তর ধারার এনতম পদ সমান আমরা জানি a plus n minus 1 into d। অতএব এখানে কত বলা হয়েছে, দ্বিতীয় পদ বলা হয়েছে। দ্বিতীয় পদ এ প্লাস এন এর জায়গায় হয়ে যাবে 2, দ্বিতীয়র জন্য 2 minus 1 into d। A plus 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1 দ্বারা ডিকে গুণ করলে ডি। এবার দশতম পদ, দশম পদ এ প্লাস 10 মাইনাস 1 ইন্টু ডি সমান এ প্লাস 9d। এটা হচ্ছে দশতম পদ, সেটাকার সমান্তর ধারার ক্ষেত্রে। এবার লক্ষ্য করি, এবং গুণোত্তর সাধারণ অনুপাত আর, তো যেটা গুণোত্তর ধারা থাকবে তার সাধারণ অনুপাত হচ্ছে আর, আর প্রথম পদ সমান বলা হয়েছে এখানে প্রথম পদ আর গুণোত্তর ধারার প্রথম পদ সমান, তাহলে সমান্তর ধারার প্রথম পদ এ, গুণোত্তর ধারার প্রথম পদও এ হবে। গুণোত্তর ধারার প্রথম পদ সমান এ এবং সাধারণ অনুপাত গুণোত্তর ধারার ক্ষেত্রে সমান হচ্ছে কত? আর। তাহলে গুণোত্তর ধারার প্রথম পদ পেলাম, এবার চতুর্থ পদ কত সেটা বের করতে হবে এবং সাততম পদ কত সেটা বের করতে হবে। তো চতুর্থ পদ আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে পদের সূত্র জানি a r power n minus 1, তাহলে চতুর্থ পদ হবে a r power 4 minus 1 সমান হচ্ছে এ আর কিউব। এটা হচ্ছে চতুর্থ পদ। এবং এখানে 17তম পদ ছিল, কিন্তু সেটা সাততম পদ এই জন্যই ধরলাম, যদি 17তম পদ ধরি তাহলে সংখ্যাটি অনেক বড় হবে, যা আমাদের এক নাম্বার যে ধারা সে ধারার সাথে সামঞ্জস্য হবে না। এজন্যই আমরা সাততম পদ ধরে অঙ্কটি সমাধান করার চেষ্টা করছি। তো সাততম পদ বা আমরা লিখতে পারি সপ্তম পদ a r power 7 minus 1 a r power 6। তো এখানে লক্ষ্য রাখো, প্রথমে কি বলা হয়েছিল, ধারা দুটির সমন্বয়ে দুইটি সমীকরণ গঠন করো। তো দুইটা সমীকরণ গঠন করতে হবে। এখানকার প্রথম পদ সরি দ্বিতীয় পদ সমান যা হবে, এখানকার চতুর্থ পদ পরস্পর কি হবে, সমান হবে, এবং এখানকার দশম পদ যত বড় হবে এখানকার সাততম পদ ঠিক তত বড় হবে। তাহলে এখানে আমরা সমীকরণের জন্য লিখতে পারি, অতএব সমীকরণ সমীকরণ দ্বিতীয় পদ কত পেলাম? দ্বিতীয় পদ A plus D, A plus D, এই দ্বিতীয় পদ সমান গুণোত্তর ধারার চতুর্থ পদ, চতুর্থ পদ কত? A R power cube, A R cube, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এবং এখানকার 10তম পদ যত বড়, 10তম পদ কত? এ প্লাস 9d সমান এখানকার গুণোত্তর ধারা 7তম পদ ঠিক তত বড়, 7তম পদ কত? এ আর পাওয়ার 6। এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমীকরণ। খ নম্বরে বলছে সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করো। তো সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করব। তো সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করতে হলে এখানে আমরা লিখতে পারি নাম্বার খ, ক নাম্বার হতে প্রাপ্ত, ক নাম্বারে দুইটা সমীকরণ পাইছিলাম। সমীকরণ দুইটা কি ছিল? এক নাম্বার সমীকরণে ছিল এ প্লাস ডি সমান হচ্ছে এ আর কিউব, এটা এক নাম্বার সমীকরণ। এবং দুই নাম্বার সমীকরণ পাইছিলাম এ প্লাস 9d সমান হচ্ছে A R to the power 6, এটা হলো দুই নাম্বার সমীকরণ। যেহেতু এখানে আর এর মান নির্ণয় করতে হবে, তো সেই ক্ষেত্রে আমরা এক নম্বর সমীকরণ থেকে নিই, এক নং সমীকরণ হতে পাই। এক নম্বর সমীকরণ থেকে কি পাচ্ছি লক্ষ্য করো, A plus D equal A R cube, বা এটাকে এ আর কিউবকে আমরা পক্ষান্তর করব, এ প্লাস আর কিউব পক্ষান্তর করলে minus A R cube plus D আছে ডি ইকুয়াল 0, বা এই দুটোর ভিতর থেকে আমরা এ কমন পাবো, তাহলে 1 মাইনাস এ দ্বারা ভাগ করলে থাকে কি আর কিউব, আর প্লাস ডি পক্ষান্তর করলে মাইনাস ডি, বা এ সমান মাইনাস ডি ভাগ 1 মাইনাস আর কিউব। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার সমীকরণ। এবং 2 নাম্বার সমীকরণ থেকে পাই তো 2 নম্বর সমীকরণ কি ছিল লক্ষ্য করি। 2 নম্বর সমীকরণ ছিল এ প্লাস 9d সমান হচ্ছে a r to the power 6, a plus 9d equal a r to the power 6। তো a r to the power সিক্সকে আমরা পক্ষান্তর করব, এ তাহলে minus a r to the power 6 plus 9d সমান 0, বা এই দুইটার ভিতর থেকে আমরা এ কমন নিতে পারবো। তাহলে এ দ্বারা 1 এ কে ভাগ করলে থাকে 1 মাইনাস এ দ্বারা a r to the power 6কে ভাগ করলে r to the power 6 equal plus 9d, পক্ষান্তর করলে মাইনাস 9d। তাহলে এখানে আমরা এ সমান কত পাই? এ সমান minus 9d by 1 minus r to the power 6, এটা ভাগ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার সমীকরণ। তবে একটা বিষয় লক্ষ্য করি, এখানে প্রথম পদ এ সমান হচ্ছে minus d by 1 minus r cube, এবং এখানেও প্রথম পদ এ সমান minus 9d by 1 minus r to the power 6। তার মানে এখানে লক্ষ্য রাখো যে এটাও সমান এ, তার মানে এই যে minus d by 1 minus r cube সমান যত বড় হবে, এটা হচ্ছে minus 9d by 1 minus r to the power 6ও তত বড় হবে, কারণ এ সমান এ। অতএব minus d by 1 minus r to the power cube সমান আমরা লিখতে পারি minus 9d by 1 minus r to the power 6, এটা লিখতে পারি। মাইনাস ডি আর এখানে মাইনাস ডি 9d আছে, তো মাইনাস ডি আমরা ভাগ করে দিই মাইনাস ডি দ্বারা, তাহলে পাবো 1 আর 1 মাইনাস আর কিউব ইকুয়াল এখানে মাইনাস ডি দ্বারা ভাগ করলে থাকবে 9 by 1 minus r to the power 6। এবার লক্ষ্য করি 9 দ্বারা এখানে গুণ করে দেব, তাহলে 9 minus 9 r cube equal 1 দ্বারা 1 minus r to the power 6কে গুণ করলে 1 minus r to the power 6ই হবে। এবার 1 minus r to the power 6কে পক্ষান্তর করব, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে r to the power 6 মাইনাস 9 আর কিউব, আর এখানে প্লাস 9 আছে 9 আর মাইনাস 1 আছে, প্লাস 1 পক্ষান্তর করলে মাইনাস 1 সমান 0, বা r to the power 6 minus 9 r cube plus 9 থেকে 1 বিয়োগ করো তাহলে 8 ইকুয়াল 0। এখন এটাকে আমরা কি করতে পারি, মিডিল টার্ম করতে পারবো। তো মিডিল টার্ম করলে কি হয় দেখো, r to the power 6 plus 8 দ্বারা আমরা একে মিডিল টার্ম করি, তাহলে মাইনাস 8 আর কিউব, 8 আর কিউবের সাথে একটা আর কিউব যোগ করলে আমরা পেয়ে যাব 9 আর কিউব প্লাস 8 সমান 0, বা r to the power 6 minus 8 r cube থেকে আমরা আর কিউব কমন পাবো, তাহলে r to the power cube minus 8 minus, এখানে দুইটার মধ্যে কিছুই কমন নেই, তার মানে 1, r to the power cube প্লাসে মাইনাসে মাইনাস 8 সমান 0, বা r cube minus 8 into r cube minus 8, এটাকে বলা হয় সাধারণ কমন। সাধারণ কমন থেকে একটা লিখব, আর বাইরের কমন আছে আর কিউব মাইনাস 1 সমান 0। আর কিউব মাইনাস 8 সমানও 0 হয়, এবং এখানে অথবা দিয়ে আর কিউব মাইনাস 1 সমানও 0। তো আর কিউব মাইনাস 8টাকে পক্ষান্তর করলে প্লাস 8 বা আর কিউব সমান, অর্থাৎ এখানে এমন এক সংখ্যার উপর পাওয়ার কিউব করতে হবে যাতে আমরা 8 পাই। তাহলে দেখো 2 দ্বারা 2 আমরা গুণ করব, 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তার মানে 2-এর উপর যদি পাওয়ার কিউব করো তাহলে তুমি পেয়ে যাবে কত, 8। তাহলে এখানে পাওয়ার কত থাকলো, পাওয়ার কিউব, আর এখানেও পাওয়ার কিউব, 2 পাওয়ার কিউবটা কি হয়েছে, মিলে গেছে। সুতরাং এটাকে আমরা পাওয়ারটা ভাগ অবস্থায় উঠায় দিতে পারি, তাহলে আর সমান থাকে 2, অথবা এখানে আর কিউব মাইনাস 1 সমানও 0, তাহলে এখানে আর কিউব আছে থাকবে, মাইনাস 1টাকে আমরা পক্ষান্তর করলে পাবো প্লাস 1।
তো এখানে লক্ষ্য রাখি আর কিউব সমান ওয়ানের উপর কিউব দিলেও হয় না দিলেও হয়, ওই একই। তাহলে আর সমান কত হচ্ছে? আর সমান হচ্ছে 1। তো শিক্ষার্থীরা একটা বিষয় লক্ষ্য রাখো, এখানে আর হচ্ছে সাধারণ অনুপাত ধরা হয়েছে। তো সাধারণ অনুপাত যদি 1 হয় তাহলে প্রত্যেকটা পদই সমান হয়, আর প্রত্যেকটা পদ সমান হলে সেটা ধ্রুবক ধারা হয়। সুতরাং এই আর সমান 1 এটা আমাদের কাছে সাধারণ অনুপাত গ্রহণযোগ্য নয়। তাহলে সাধারণ অনুপাত কত হলো? সাধারণ অনুপাত আমাদের হলো 2। তো এখন কি বলা হয়েছিল এখানে যে আর এর মান নির্ণয় করো। তো দেখো আমরা আর এর মানটা বের করে দিয়েছি, আর এর মান নির্ণয় করো। তো এখানে আমরা আর এর মানটা বের করে দিলাম। অতএব নির্ণয় মান আর ইকুয়াল 2, আর এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। গ নাম্বার, গুণোত্তর ধারার 10তম পদ 5120 হলে এ ও ডি এর মান নির্ণয় করো। এখানে আমরা আর এর মান কিন্তু খ নাম্বারে পাইছি, তো এখানে আমরা একটু লিখে নিতে পারি গ নাম্বার, খ নং হতে প্রাপ্ত সাধারণ অনুপাত আর সমান 2 এবং দেওয়া আছে গুণোত্তর ধারার দশম পদ, এটা দশম হবে, দশম পদ হচ্ছে 5120। তো দশম পদ হচ্ছে 5120। আর ক নাম্বারে আরেকটা তথ্য পাইছি, দেখো ক নাম্বার হতে এখানে যেহেতু এ এবং ডি এর মান বের করতে হবে সেহেতু আমরা একটা সমীকরণ নেব। এক নাম্বার সমীকরণটা এ প্লাস ডি সমান, আমরা এক নাম্বার সমীকরণে কি পাইছিলাম? এ আর কিউব পাইছিলাম, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ।
তো গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা দশম পদ সমান কত পাইছি? দশম পদ সমান 5120। তাহলে আমরা গুণোত্তর ধারার দশম পদের সূত্র কি জানি? A R power 10 minus 1 সমান হচ্ছে 5120, বা এ ইন্টু আর এর কিন্তু একটা মান পাইছি, সাধারণ অনুপাত, মানটা কত? মান হচ্ছে এখানে 2। এখানে আর না লিখে তার মান 2 লিখব, আর 10 থেকে 1 বিয়োগ করব 9 সমান 5120, বা এ ইন্টু 2 এর উপর পাওয়ার 9। তো 2 এর উপর পাওয়ার 9 থাকলে কত হয় দেখো, 2 পাওয়ার 9 512, 512 সমান 5120, বা এ সমান কত হয়? 5120 ভাগ 512। এবার 5120কে ভাগ করব 512 দ্বারা, তাহলে পাচ্ছি 10, 10। তাহলে এ এর মান বের হয়ে গেল, অতএব এ সমান কত বের হলো? 10। তো প্রথম পদ এর মান কিন্তু অলরেডি আমরা পেয়ে গেলাম। এখন কিসের মান বের করা লাগবে? ডি এর মান বের করা লাগবে। তো দেখো এখানে আমরা সমীকরণ একটা পাইছিলাম, এক নাম্বার সমীকরণ কি পাইছিলাম? এ প্লাস ডি সমান হচ্ছে এ আর কিউব। তো এখানে এক কাজ করা যায় যে এই সমীকরণে এ সমান 10 বসাই, তার মানে এ এর মান আমরা কত বসাবো? 10 বসাবো। তো এখানে আমরা এ এর মান কত পেলাম? 10। তো এখানে এ না লিখে তার মান এই যে 10 পেলাম, সে 10 লিখব, প্লাস ডি সমান এ এর মান হচ্ছে 10 ইন্টু আর এর মান পাইছি কিন্তু 2, অর্থাৎ সাধারণ অনুপাত 2 পাইছি, ডি সমান 10 আছে 10 থাক, গুণ 2 এর উপর কিউব থাকা মানে 8, আর প্লাস 10 পক্ষান্তর করলে মাইনাস 10, বা ডি সমান 10 দ্বারা 8 গুণ করে 8 10 80 মাইনাস 10। তাহলে আমরা ডি সমান পেয়ে গেলাম কত? 80 থেকে 10 বাদ দাও, তাহলে 70। তাহলে আমরা এখানে দুইটা মানই পেয়ে গেছি, এ এবং ডি এর মান নির্ণয় করতে বলেছিল। অতএব নির্ণয় মান এ সমান 10 এবং ডি সমান 70। আর এটাই হলো গ নাম্বার প্রশ্নের সমাধান। এবার লক্ষ্য করো প্রশ্ন নাম্বার ঘ। ঘতে কি বলছে? সমান্তর ধারার প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো সমান্তর ধারার আমরা প্রথম পদ কত পেলাম? নাম্বার ঘ, সমান্তর ধারার প্রথম পদ আমরা এ সমান পাইছি 10 এবং সাধারণ অনুপাত পাইছি, সরি সাধারণ অন্তর ডি সমান পাইছি আমরা 70। তাহলে এখানে কয়টি পদের সমষ্টি চাইছে? 20টি পদের সমষ্টি চাইছে। তো আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি সমান্তর ধারার ক্ষেত্রে n by 2 into 2a plus n minus 1 into d। এখানে যেহেতু 20টি পদের সমষ্টি বলা হয়েছে, তাহলে এস এন না লিখে এন এর মান হয়ে যাবে কত? 20 ইন্টু এন এর মান হচ্ছে 20 বাই 2 ইন্টু 2 গুণ এর মান কত পাইছি? এ এর মান হচ্ছে যে 10 প্লাস এন এর মান হচ্ছে আমাদের 20টি পদের সমষ্টি, তাই 20 মাইনাস 1 ইন্টু ডি এর মান কত পাইছি? ডি এর মান হচ্ছে 70। 2 দ্বারা ভাগ করি 10 দুগুণে 20, অর্থাৎ এখানে 10 ইন্টু 2 দ্বারা 10কে গুণ করো, 10 দুগুণ 20 প্লাস 20 থেকে 1 বিয়োগ করো 19 গুণ 70, 10 ইন্টু 20 প্লাস 19কে আমরা 70 দ্বারা গুণ করব। তো 19কে 70 দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাব 1330, 1330। 10 ইন্টু 20 আর 1330 যোগ করলে 1350। এবার 1350কে যদি 10 দ্বারা গুণ করো তাহলে পাবে 13,500। আর 20টি পদের সমষ্টি 13,500। এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের 8 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। আর যদি অঙ্কটি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।